নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan এবং indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো আজকে কিন্তু রিলায়েন্স ফুটবল ডেভেলপমেন্ট লিগের ইস্ট জোনের শেষ দুটো ম্যাচ রয়েছে, যেখানে east bengal এবং mohun bagan দুটো টিমই আজ খেলতে নামবে। east bengal মুখোমুখি হবে জামশেদপুরের সাথে, খেলাটি হবে ব্যারাকপুর স্টেডিয়ামে দুপুর 3টে দিয়ে। অন্যদিকে mohun bagan খেলতে নামবে অ্যাডামাসের বিরুদ্ধে, সেই খেলাটি হবে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে দুপুর 3টে দিয়েই। তো তোমরা যারা যারা ম্যাচগুলো দেখতে ইচ্ছুক, দুপুর 3টের মধ্যে তারা মাঠে চলে যাও। এরপর আসি একজন প্লেয়ারের কথায়, যে এই মুহূর্তে ভারতীয় প্লেয়ারদের মধ্যে এক মরশুমে সর্বোচ্চ বেশি গোল ও অ্যাসিস্ট করেছে এবং সুনীল ছেত্রীকে ছাপিয়ে গেছে। তিনি হচ্ছেন আইজলের তারকা লালরিনজুয়ালা লালবিয়াঙ্কা। তো তিনি কিন্তু ইতিমধ্যেই এই সিজনে 18টা ম্যাচে 15টা গোল ও 3টে অ্যাসিস্ট করে ফেলেছেন। এতদিন এই রেকর্ডের মালিক ছিলেন সুনীল ছেত্রী ও রফিক। 23 ম্যাচে তাদের গোল ছিল 14টি করে। এখন কিন্তু সেই রেকর্ডকে ভেঙে দিলেন লালরিনজুয়ালা লালবিয়াঙ্কা এবং এক সিজনে সর্বোচ্চ গোল প্লাস অ্যাসিস্টের নতুন রেকর্ড গড়লেন তিনি। বলে রাখি, এখনও কিন্তু আই লিগের খেলা বাকি আছে, সুতরাং এই গোল কিন্তু আরও বাড়তে পারে। এই প্লেয়ারটা পরবর্তী সিজনে কিন্তু জামশেদপুরের সাথে যুক্ত হতে চলেছেন। এই সমস্ত প্লেয়ারদের কিন্তু স্টিম্যাচের চোখে পড়ে না, তিনি বরঞ্চ আইএসএল এর বেঞ্চ গরম করা প্লেয়ারদের নিতেই বেশি ভালোবাসেন। যাই হোক, এবার আসি সাহাল আব্দুল সামাদের কথায়। তো জাতীয় দলে থাকাকালীন সাহালের কিন্তু একটা চোট লেগেছিল, সেই জন্য কিন্তু তিনি mohun bagan ক্যাম্পে ফিরে এসেছিলেন। তিনি আর জাতীয় দলের হয়ে খেলেননি। তবে খবর অনুযায়ী তিনি কিন্তু বুধবার থেকেই অনুশীলন শুরু করে দিয়েছেন এবং mohun bagan এর প্র্যাকটিসে কিন্তু দেখা গেছে সাহালকে। ইন্ডিয়ান ক্যাম্প থেকে mohun bagan এর সমস্ত প্লেয়ারই কিন্তু দলের সাথে অনুশীলনে যোগ দিয়েছে। তবে সাহাল এখনও বল পায়ে অনুশীলনে নামেননি। যুব ভারতীতে প্র্যাকটিস গ্রাউন্ডে তিনি ফিজিওর সাথে খালি রিহ্যাব করেন, পরে তাকে হাঁটুতে বরফ বেঁধে বসে থাকতেও দেখা যায়। সুতরাং আগামী 31শে মে কিন্তু যুব ভারতীতে চেন্নাইয়ের সাথে mohun bagan এর যে ম্যাচটা আছে, সেই ম্যাচে কিন্তু সাহাল আব্দুল সামাদকে দেখা যাবে না এবং পরবর্তী পাঞ্জাব ম্যাচেও তিনি খেলতে পারবেন না। লিগের এই গুরুত্বপূর্ণ পর্বে এসে সাহালের না থাকাটা কিন্তু mohun bagan এর একটা বিরাট দুশ্চিন্তার কারণ। এরপর আসি east bengal এর কথা। east bengal এ কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। east bengal থেকে জাতীয় দলে একমাত্র ডাক পেয়েছিল নাওরেম মহেশ সিং এবং অনূর্ধ্ব 23 জাতীয় দলে পিভি বিষ্ণু ও প্রভসুখন গিল ছিলেন। মহেশ ও পিভি বিষ্ণু কিন্তু দলের সাথে অনুশীলনে যোগ দিলেও গিল কিন্তু এখনও দলের সঙ্গে প্র্যাকটিসে নামেননি। শোনা যাচ্ছে আজ থেকে সে প্র্যাকটিস করবে। এরপর আসি লালচুং নুঙ্গার কথা। তো mohun bagan এর সাথে ডার্বি ম্যাচে লালচুং নুঙ্গা কিন্তু একটা চোট পেয়েছিল, সেই চোট কিন্তু তার এখনও সারেনি, তিনিও কিন্তু প্র্যাকটিস করতে পারেননি। লালচুং নুঙ্গা এই আইএসএল থেকে পুরোটাই বাদ, অর্থাৎ আইএসএল এর বাকি তিনটে ম্যাচ কিন্তু তিনি খেলতে পারবেন না, এটা ধরে নেওয়াই যায়। এরপর আসি জর্ডান এলসের কথায়। তো জর্ডান এলসে কিন্তু চোট সারিয়ে পুরো দমে দলের সাথে অনুশীলন শুরু করে দিয়েছে, তিনি কিন্তু ফিট। এবার east bengal তাকে রেজিস্টার করিয়ে দু একটা ম্যাচ খেলায় কিনা সেটাই দেখার। এরপর আসি নন্দকুমারের কথায়। তো নন্দকুমার কিন্তু প্র্যাকটিসে যোগ দেননি, শোনা যাচ্ছে তার একটা পেটের সমস্যা রয়েছে, তাই আগের দিন অনুশীলন করেননি তিনি। তবে 3রা এপ্রিল কেরালা ব্লাস্টার ম্যাচের আগে নন্দ ফিট হয়ে উঠবে বলেই আশাবাদী সবাই। তিনি এই আইএসএলে ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি গোল করেছেন, তার খেলাটা কিন্তু অত্যন্ত জরুরি। east bengal এর কিন্তু এখনও একটা ক্ষীণ আশা রয়েছে টপ সিক্সে যাওয়ার জন্য, তো তাকে প্রতিটা ম্যাচে পাওয়ার ব্যাপারেই কিন্তু ম্যানেজমেন্ট আশাবাদী। এবার আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো প্রথমেই বলি ডিমিট্রি ডিয়ামান্টাকসের ব্যাপারে। শোনা যাচ্ছে তিনি কিন্তু কেরালার সাথে আগামী মরশুমের জন্য তার চুক্তি এক্সটেনশন করতে চলেছেন, কিন্তু এখনও তার সাইন হয়নি। কেবিএফসি তাকে অফার করেছেন, এটা কিন্তু মার্কাস মার্গুলো বলেছে। তিনি এই মুহূর্তে কেরালার highest goal scorer. Mumbai City এবং east bengal কে প্রথমে মার্কাস বলে দিয়েছিল তারা লক্ষ্য থেকে অনেক দূরে, হবে না, কিন্তু তারা অ্যাপ্রোচ করার চেষ্টা করেছিল, এটা কিন্তু সত্যি। এবার দেখা যাক তিনি চুক্তি বৃদ্ধি করেন কিনা এবং করলে কতদিনের করেন। এরপর আসি মোহাম্মদ ইয়াসিরের কথায়। তো ইয়াসিরের সাথে কিন্তু হায়দ্রাবাদের চুক্তি ভেঙে গেল। এআইএফএফ তাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, যেখানে ইয়াসির লোনে কিন্তু হায়দ্রাবাদ থেকে গোয়ায় গেছিলেন। তার পুরনো চুক্তি ভেঙে যাওয়ার ফলে প্লেয়ারটা কিন্তু ফ্রি হয়ে যায় এবং সেখান থেকে গোয়া কিন্তু তাকে পার্মানেন্ট ডিলে সাইন করিয়ে নিয়েছে। সুতরাং এখন থেকে ইয়াসির কিন্তু গোয়ার পার্মানেন্ট চুক্তিবদ্ধ প্লেয়ার। এরপর আসি ব্রাইট এনোবাখারের কথায়। তো কালকে থেকে ব্রাইটের ব্যাপারে একটা গুজব ছড়াতে শুরু করে যে ব্রাইট নাকি আইএসএল এর কোনো ক্লাবে আসছে। ব্রাইট তার স্টোরিতে একটা কনভারসেশন শেয়ার করে একটা ফ্যানের সাথে এবং সেখানে সে বলে east bengal তাকে না নিলে সে কিন্তু আইএসএল এর অন্য কোনো ক্লাবে চলে যাবে। তো বলে রাখি, ব্রাইট কিন্তু এরকম কথা বলে থাকে, সে আগেও বলেছে। তো ব্যাপারটা সিরিয়াসলি নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আইএসএল এর কোনো ক্লাব তাকে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড নয়। ব্রাইট এরকম বলে কিছু অ্যাটেনশন ক্রিয়েট করার জন্য। কিছুদিন আগে সে বলেছিল সে east bengal এ আসছে, তো কোনো ব্যাপারই কিন্তু সত্যি নয়। এসব নিয়ে বেশি মাথা না ঘামানোই ভালো। এরপর আসি আরেকটা গুজবে। তো মার্কেটে আরেকটা গুজব ছড়িয়েছে যে হিজাজি মাহের পরের সিজনে east bengal এ নাও থাকতে পারে। তিনি east bengal এর ডিলে সন্তুষ্ট হচ্ছেন না এবং দল ছাড়ছেন। তার পরিবর্তে গাম্বিয়ার একজন ডিফেন্ডারের সাথে নাকি কথা বলছে east bengal. তো বলে রাখি, এরকম কোনো কথায় বিশ্বাস না করাই ভালো। এখন অনেক এরকম গুজব ছড়াবে। east bengal কিন্তু একটা সফট স্পট, সবাই কিন্তু সেটার ফায়দা নিতে চাইছে। তাই যতক্ষণ না কোনো অফিসিয়াল খবর জানতে পারছেন এইসব গুজবে কান না দেওয়াই ভালো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।